বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন সবাইকে আমি অনুরোধ করছি শেষ পর্যন্ত দেখার জন্যে, তাহলেই সত্য মিথ্যা যাচাই হয়ে যাবে। তাই আমরা চলে এলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার মাসিহাতা ইউনিয়নের পাগাচং গ্রামের শাকির ভুইয়া বাড়ির সালাফি মসজিদের আঙিনায়, যেটাকে আহলুল হাদিস মসজিদ বলা হয়। সেখানে আমরা সরাসরি চলে আসছি, আপনাদের দেখাচ্ছি সরাসরি। আপনারা জানেন তারা যে বলেছে, বিভিন্ন যোগাযোগ মাধ্যমে তারা প্রকাশ করেছে মুসলমানদের এবাদতের স্থান মসজিদে হামলা করে নামাজরত মুসল্লিদের উপর বর্বর হামলা করেছে এবং মসজিদ ভেঙে দিয়েছে। এটা কতটুকু সত্য সেটা যাচাই করার জন্য আমরা লাইভে আসছি। এখন আমরা চলে আসছি, যেটা বলা হয়েছে যে মসজিদ ভেঙে ফেলছে সেটার কাছে আসছি। আইসা আমরা দেখতে পাচ্ছি মা ভ্যারাইটিস অ্যান্ড কনফেকশনারির দোকান। এটা এক চাইলা পাশে হচ্ছে তাদের দোকানটা, শাটার দেওয়া। তৌহিদি জনতা দেখতে আসে সেখানে। তারা যেখানে মসজিদ করছে, পাশাপাশি একটা মসজিদ যে করতেছে তারা, এই মসজিদের সামান সামগ্রী এখানে রাখে। তারপরে এখানে কয়েকজন, গোটা দুই একজন মাঝে মাঝে নামাজও পড়ে। রাতের 12টায় পর্যন্ত তারা তাস খেলে খেলে এখানে বিভিন্ন অপকর্ম হয়। তার জন্যে তৌহিদি জনতা এটাকে ভেঙে দিয়েছে। আসলে এটা মসজিদ ভাঙে না, এটা একটা আমরা দেখতে পাচ্ছি মুখলিসুর রহমান সাহেব, আমরা দেখতে পাচ্ছি মা কনফেকশনারি, এখানে লেখা আছে জনাব মুখলিসুর রহমান মা কনফেকশনারি। এটা হচ্ছে পাগাচং মধ্যপাড়া শাকির ভুইয়া বাড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বারান্দা, টিন লাগানো বারান্দাটা এটা ভেঙে ফেলছে তৌহিদি জনতা, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পাশাপাশি যে মাঠে তারা মসজিদটা করতে চাচ্ছে, যেটা সত্য সেটাই বলছি, যে মাঠে মসজিদটা করতে যাচ্ছে সেই মাঠটা, এটা হচ্ছে দোকানঘর, যেখানে তারা কয়েকজন নামাজ মাঝে মাঝে পড়তো। এটার পাশে হচ্ছে এই যে যেখানে তারা মসজিদ করতে চাচ্ছে, এই যে মসজিদ করার জন্য মাঠটা, এই যে মাঠটা, এই যে আমরা মাঠটা দেখাচ্ছি যেখানে তারা মসজিদ করতে চাচ্ছে, এই যে যেখানে পিলার করা হয়েছে ইয়ের মাধ্যমে, ফাইলিং এর মাধ্যমে যেখানে করা হয়েছে। এটা হচ্ছে মূল মাঠে আমরা দাঁড়িয়ে আছি। এই হচ্ছে মাঠটা আর এই হচ্ছে দোকান ঘরটা। এটা হচ্ছে মাঠটা। আর মাঠটা আমরা দেখলাম, এই যে মাঠে ফাইলিং করা হয়েছে, এখানে কোনো মসজিদ নাই, মসজিদ পূর্ণ নির্মাণ নাই, এখানে নির্মাণ করবে তারা, করবে এটা আর কি। তারা যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গাতে বলা হয়েছে মুসলিমদের উপাসনালয় মসজিদে ভেঙে মুসল্লিদের উপর আক্রমণ। আসলে এটা কতটুকু সত্য? এখানে দেখা যাচ্ছে তাদের পাড়ার একজন লোক, আসলে কি সত্য কিনা, মুসলিমদের উপরে মুসল্লিদের উপরে আক্রমণ করে হামলা করে তাদেরকে মারধর করা হয়েছে কিনা, এটা আমরা সরাসরি জানবো। এখানে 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 একটু জানবো। আচ্ছা ভাই, দেখি আপনার নাম?
মোহাম্মদ বাদশা ভুইয়া।
আপনার বাড়ি?
পাগাচন শাকির বিয়ে বাড়ি।
ও, শাকির ভুইয়া বাড়ি। এখানে মুখলিসুর রহমান সাহেবের মসজিদ নিয়ে যে এরকম একটা মিথ্যা প্রচারণা প্রচার করা হয়েছে, এটা সম্পর্কে কতটুকু আপনি জানেন? যেটা সত্য সেটাই বলবেন। আসলে কি?
আসলে মুখলেস কাকা এখানে মসজিদের জায়গা দেওয়া হয়েছে 200-600 শতক জায়গা। এটার মধ্যে আগে টিনের ঘর মসজিদ ছিল, তারপর তারা চাচ্ছিল বিল্ডিং করার জন্য। তো বিল্ডিং করতে যাইতে গিয়ে তারা টিনের ঘরটা তারা বিক্রি করে ফেলাইছে। তারপর ওই যে দোকানটা, দোকানটা এরা কি নামাজ পড়তো আর কি, এরা নামাজ পড়তো।
বেচে লাইছে
দোকান ঘরটা তার মসজিদ না, এটা মসজিদ বিল্ডিং হইলে তারা হয়তো এটা মসজিদ হইতো, আর এটার মধ্যে তারা নামাজ পড়তো। তারপর কিছু কিছু ছেলেরা আইসা এটার মধ্যে কিছু বিতর্ক সৃষ্টি হওয়ার পরে কিছু ছেলেরা আর ছোট ছোট বাচ্চারা আইসা দোকান টিন টানা ছিল আর দোকান গোটা বাইরে ভেঙে ফেলাইছে।
মারার পরে বাচ্চারা মারার।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা জানতে পারলাম। এখন আমি দেখতে পাচ্ছি, আমি এই কিছুক্ষণের মধ্যেই জানতে পারলাম যে উনি দাঁড়িয়ে আছে ওনার বাড়ির পাশে। উনি হচ্ছে জনাব ইসমাইল সাহেব। জনাব ইসমাইল সাহেব, ওনাকে আমরা জিজ্ঞেস করব, আপনি যে ওখানে যে একটা মসজিদ হচ্ছে, মসজিদে বেলাল, এই মসজিদের জায়গাটা আমরা শুনতে পাইলাম আপনি নাকি ওয়াকফ করে দিয়েছেন, নাকি মসজিদে বেলালের জায়গাটা আপনি ওয়াকফ করেছেন না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা ওনার বক্তব্য শুনবো এখন।
আমি বলতে আমি না, আমার মহল্লাবাসী আমাকে যখন অনুরোধ করছে, মহল্লাবাসী ছোট বড় সবাই, উনি মুখলেস মিয়া এবং মুখলেস মিয়া গং সবাই ছিল, উপস্থিত থাকা অবস্থায় উনি স্বীকৃতি দেওয়ার পরে আমার কাছে মহল্লার লোককে যখন আবেদন জানাইল, তখন আমি এত বড় কৃষক না যে আমি তাদেরকে এক জমি দিয়ে দিলেও আমার কোনো কম হবে না, তবুও আমি বাধ্য হইয়া মসজিদের নামের উপরে, বিল্লাল মসজিদের নামের উপরে আমি আমার সম্পত্তি থেকে 6 শতক জায়গা আমি মসজিদের নামে অক্ষয় করে দিলাম আল্লাহর হস্তে। এই আমার বক্তব্য।
আচ্ছা আচ্ছা মুরব্বী, আমি জানতে চাচ্ছি ওই মসজিদটা যেটা ওয়াকফ করে আপনি দিচ্ছেন, ওই মসজিদটা কি আপনারা ওনাদেরকে অবগত করছেন না যে আমরা এখানে একটা মসজিদ ইউনিয়ন, পুরা ইউনিয়ন মাসিহাতা ইউনিয়নে যেইগুলো মসজিদ আছে এরকম মসজিদ আমরা একটা নির্মাণ করতে যাচ্ছি আমাদের গোষ্ঠীতে, আপনারা এটা করার দরকার নেই, এরকম কিছু বলছেন ওনাদের?
উনি ওনার গং এই কথা বলার পরে উনি ওনার গং সবাই একমত হইয়া স্বীকৃতি দেওয়ার পরেই আমার কাছে আবদার জানাইছে যে 5টা মসজিদ যেরকম চলে এরকমই একটা মসজিদ এখানে তৈরি হবে, যে মসজিদের নাম হবে বিল্লাল আলাইহিস। এরপরে আমি সম্মত হয়েছি আমার মসজিদের জায়গা অক্ষ করে।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমি এখানে আসার পরে জানতে পারলাম যে মসজিদে বেলাল এটা যে নির্মাণ করতে যাচ্ছে তারা, এই মসজিদে বেলাল নির্মাণ করার আগেই মুখলিস সহ তাদের ঘং সবাইকে নিয়ে তারা বৈঠকে বসেছেন এবং বৈঠকে বৈশা তাকে বুঝাইয়া বলছেন যে এলাকায় মাছিহাতা ইউনিয়নে যা নাই আপনি তা করার দরকার নাই, সালাফি মসজিদ আহলে হাদিস মসজিদ করার দরকার নাই, আমরা প্রত্যেক গোষ্ঠীতে মসজিদ আছে, শাকির ভুইয়া বাড়িতে আমাদেরও একটা মসজিদ দরকার, কিন্তু মাছিহাতা ইউনিয়নে আলেমুলামা যেইভাবে চলে 8-10টা মসজিদের সাথে তাল মিলিয়ে আমরা একটা সম্পূর্ণ হক আকিদার একটা মসজিদ আমরা তৈরি করব, যেখানে বিতর্কিত কোনো মসজিদ নাই, এখানে বিতর্কিত মসজিদ আমরা করব না। আমি পরে এখানে এসে জানতে পারলাম যে মুখলেসুর রহমান সাহেব নাকি বলেছে যে আপনারা পারলে মসজিদ করেন, আমরা এখানে মসজিদ করব না, আমার ছেলের জন্য এখানে বাড়ি করে ফেলবো, আমি আপনাদের মসজিদে নামাজ পড়বো। তারপরে এরা যে মিথ্যাচার করেছে যে মুসল্লিদের উপর বর্বর আক্রমণ এবং মসজিদ ভেঙে ফেলা, এই সম্পর্কে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের সামনে দাঁড়িয়ে আছে মুরব্বী, আপনার নাম?
নূর আহমেদ।
আপনি কি করেন?
আমি অবসরপ্রাপ্ত এসে নূর আহমেদ।
ও আচ্ছা, মুরব্বীর কাছে আমরা জানতে চাচ্ছি আসলে কি এই মসজিদ কি ভাঙা হয়েছে এখানে?
না, মসজিদ এখানে হয় নাই। এখানে মসজিদ করার জন্য এরা পাইলিং করছিল। যেদিন ঘটনাটা ঘটছিল সেদিন পাইলিং করছিল। পাইলিং করার পরে এখানে দু তিনজন ছেলে আসছিল, মাদ্রাসার ছাত্র। ওরা পাইলিং এর ভিতরে অনেক লোক ছিল আহলে হাদিসের। এরা এদেরকে মনে করছে যে এরা হয়তো বাধা দিতে আসছে, এদেরকে চড়া হইয়া রডটা আগে পিটাইছে ছেলেটারে, বেলচা রডটা পিটানোর পরে এই ছেলেটারে লয়ে গেছে হাসপাতালের দিকে। তারপরে চাঁদপুর বাড়ি, তার ওই গ্রামের লোকজন আসছে দৌড়াই আইসে সেরা। এরপরে পাশে একটা বেড়া ছিল, বেড়া যারা কাজ করছিল এইটা, আর দোকান ছিল, দোকানের সামনে একটা বেড়া ছিল, ওইটার মধ্যে যারা বাইরে বাড়ি করছে, ওইটা পরে ওইটা বেড়াটি ভাঙছে। এরা বলতেছে মসজিদ ভাঙছে, মূলত মসজিদ তো হইতেই আছে, হইতেই এরা প্লে, এরা মসজিদের জন্য পাইলিং করতেছে, কিন্তু আসলে তো এরা মসজিদ ওইটা হইলো একটা দোকান। এখন দোকানের আপনার সামনে যান, গিয়ে দেখেন, গিয়ে দোকান আছে, অবসরপ্রাপ্ত লেখা আছে স্যার দেন মুখলেসুর রহমান, দেখেন।
না, আমরা ওখান থেকে ভিডিও করে নিয়ে আসছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা নাকি শুনতেছি একটা আমাদের মাছিহাতা ইউনিয়নে যে হক আলেমদের একটা মসজিদ হচ্ছে, সেটাতে কি আপনি সম্পৃক্ত আছেন মসজিদে না?
সঠিক, আমি জড়িত আছি ওইখানে।
উনি বলল রিটায়ার প্রাপ্ত উনি ইসমাইল সাহেব বলছেন উনি নাকি জায়গা দিচ্ছেন।
উনি উনি রিটায়ার্ড পারসন জায়গা দিছে, উনি একজন সৈনিক, সেনাবাহিনীর সৈনিক, উনি একটু জায়গা দিছে 8 শতক জায়গা। আর 30শে জানুয়ারি ছিল মিটিংটা, এই 2025-এ 30শে জানুয়ারি মিটিংটা ছিল। মিটিংয়ের পর ভিতরে আমরা সবাইকে ডাকছি, পাড়ার লোক, আমাদের মসজিদ না একটা মসজিদ করি। এরপরে উনি আমাদেরকে বলছে, যখন আমরা সবাই সম্মিলিত হয়েছি, হওয়ার পর ওনার সাথে কথা বলার পরে আমরা বললাম যে আমরা সম্মিলিতভাবে একটা মসজিদ করি, অন্য অন্য মসজিদ যেমন আছে এমনই আমরা একটা মসজিদ করি। উনি বলছে যে আমি তো দিয়ে দিছি মসজিদরা, মানে দিয়ে দিছি, আমি যদি দিয়ে থাকেন তাহলে কোথায় দিচ্ছেন? উনি বলছে যে সালাফি নামে আহলে হাদিসের একটা সংগঠনের আমরা দিয়ে দিচ্ছি। তো আমরা বললাম যে আপনি হচ্ছেন আমাদের চাচা, আর আপনারা আমাদেরকে আমরা পারবো না, সবাই মিললে আমরা মসজিদ করতে পারবো, আপনি ওখানে দিয়ে দিলেন, তাহলে এক কাজ করেন, আপনি এটা আমাদেরকে দেন, আপনিও নামাজ পড়েন আমরাও পড়ি। আর আপনি বলতেছেন অন্য আহলে হাদিস, তাহলে আপনি আমাদেরকে দাওয়াত দিতে থাকেন, আমরা যদি আপনার মন মতো হয়ে যায় তাহলে আমরা তো একসাথে আমরা নামাজ পড়তে পারি, আমরা দাওয়াত দিতে থাকেন, হয়তো দেখা যাবে যে একসময় আমরা আপনার এখানে চলে আসতে পারি।
এরপর উনি বলছে না, আমরা এই মসজিদ আমি এইভাবে দিব না, আর তোমরা পারলে মসজিদ করে ফেলো। তখন আমরা বলছি যে মসজিদ করে ফেলবো, তাহলে আপনি এখানে কি করবেন? বলছে যে আমার ছেলে দুজন আছে, এখানে বাড়ি করবে। কারণ এখানে হলো 36 শতক জায়গা, অর্ধেক জায়গা 18 শতক ওনার, 18 শতক হচ্ছে ওনার বাইয়ের। তো ওনার ভাই 3 শতক দিয়েছে, উনি 3 শতক দিয়েছে, ওনার বড় ভাই মারা গেছে, তো ওনার বাড়ি করবে পিছনে। যাই হোক, পরে আমরা ওখানেই ছিল, আমার বড় ভাই ছিল ইসমাইল, সৈনিক ইসমাইল, ওনার কাছে আমরা আবদার করলাম। আবদার করার পরে উনি বললো যে আমার ছেলের সাথে কথা বলবো। ওনার ছেলেটা সিঙ্গাপুর, ওনার সাথে কথা বলার পরে উনি পরে রাজি হয়েছে, ঠিক আছে আব্বা জায়গা দেন। পরে উনি আমাদেরকে 8 শতক জায়গা দিয়েছে। 30 তারিখে রাত্রে ঘটনা, 31 তারিখে পরে আমরা এখানে মোটামুটি এখানে আমরা নেও কাটলাম পিলার করার জন্য। এইভাবে আমাদের মসজিদ যখন নাকি হওয়ার বছর তো
ঠিক আছে মুরব্বী, আমরা শুনতে পাইলাম, তাহলে বিস্তারিত আমরা শুনেছি। তারপর আবার আমি আপনাকে জিজ্ঞেস করছি, আসলে এখানে কি মসজিদ ভাঙা হয়েছে? তারা যে একটা অপপ্রচার চালাচ্ছে, যে তারা অপপ্রচার চালাচ্ছে যে দেখেছি, আমরা দেখেছি, ইতিপূর্বে আমরা ভিডিওটাও ইয়ে করেছি, আপনি নাকি গ্রামের লোকরা নাকি এই মসজিদ বেলা 2-1:30টায় নাকি মসজিদের ভিতরে মুসল্লি নামাজরত অবস্থায় ছিল, তারা নাকি তৌহিদি জনতা বর্বর হামলা করে তাদেরকে আক্রমণ করছে।
না মসজিদ না, না না মসজিদ না কেন হইতে পারে না, এটা দেখেন, দেখেন আপনার দেখেন দোকান লেখা আছে, দোকান। এটা মিথ্যা কথা বলছি, এটা 12টার দিকে ঘটনাটা ছিল, এটা 12টার দিকে ঘটনা ছিল। তখন কোনো নামাজের তো প্রশ্ন, 12টা কি নামাজ হয় নাকি, শুক্রবার ছিল নাকি যে নামাজ হবে? ওনার পাইলিং করছিল, ওনারা 5-7 জন এখানে ছিল পাইলিং এর অবস্থা, আর ছেলেরা এদিক দিয়ে আসছিল টুপি মাথা দিয়া। এরপর 2-3 জন ছেলে আসছিল, এরা মনে করছে যে এদের মনে কিছু বলবে, এই স্যার কথা কাটাকাটি করে পরে এদেরকে পিটাইছে। এরা লোক ছিল 2-3 জন। পরে যখন ছেলেটা নিয়ে গেছে, যখন নাকি আঘাত পাইছে মুমূর্ষু অবস্থা, তখন ওদের গ্রামের কিছু লোক আইসা পরে এর ভাঙচুর করছে। এই গ্রামের তো কিছু নাই।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনি যে আঙ্কেল, আমি বলছি আপনি যে একটা মসজিদ করতেছেন আপনারা, এই মসজিদটা কতটুকু দূরে একটু দেখাবেন, মসজিদটা কোথায়?
একটু সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন, এখানে আমাদের পিলার হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা আবারও দেখাচ্ছি, এখানে মসজিদ করার কথা হয়েছে, প্ল্যান করেছে তারা। এখানে এই যে পিলারগুলো করা আছে, তারা বিভিন্ন জায়গায় ফাইলিং করেছে। আর ওইটা আসলে একটা দোকান ঘর, আমরা আবারও দেখাচ্ছি দূর থেকে, এটা একটা দোকান ঘর। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আঙ্কেলের পাশে, পাশাপাশি আমরা চলে যাচ্ছি। যে মসজিদটাকে বলা হয়েছে এটা বেশি দূরে না, এই যে পাশাপাশি এই যে মসজিদটা, এই যে মসজিদটা আঙ্কেলের পাশে আমরা যাচ্ছি, তার সাথে যে আমাদের আকিদার মাসিয়াতা ইউনিয়নে যে মসজিদ হয়েছে, ওই মসজিদটা অন্যান্য মসজিদের সাথে মিল রেখে তারা যখন মুখলিসুর রহমান এবং তার গং সবাই বলেছে যে আমরা মসজিদ যদি আপনারা করেন তাইলে আমরা নামাজ পড়বো, আমরা আর মসজিদ করবো না। এটা তো কয়েক গজ এই পাশে এই যে মসজিদ, এই যে এটা হচ্ছে এই যে মুখলিসুর রহমান সাহেবের এই জায়গা, আহলে হাদিসের মসজিদ যেখানে করবে, আর এটা হচ্ছে এই যে মসজিদটা। আমরা এখন এই মসজিদের কাছেই চলে যাচ্ছি। আসলে এখানে এসে সত্যটা জানতে পারলাম। আসলে এখানে দেখা যাচ্ছে এই যে মুখলিসুর রহমান সাহেবের মসজিদের পাশে একটা দোকান আছে। এই দোকানের মালিক ভিতরে বাড়ি, পাশে হচ্ছে দোকান। দোকানদার আছে কিনা একটু দেখি, আমরা দোকানদারের সাথে একটু কথা বলে দেখি আসলে বর্তমান অবস্থাটা কি এখানে। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আপনি আসলে এখানে যে এই মসজিদ, এরা বলতেছে কয়েকদিন ধরে যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে যে একটা মসজিদ ভেঙে ফেলা হয়েছে, মুসল্লিদের উপর আক্রমণ করা হয়েছে, এটা কতটুকু সত্য? আসলে এটা কি, আসলে কি একটু জানেন আপনি?
এটা হইল এখানে একটা মসজিদ ছিল আগে, টিনের চাপড়া দিয়ে একটা নামাজ পড়তো, এটা পরে বিক্রি করে ফেলছে। নতুন মসজিদ এরা বিল্ডিং করে করবো, এই জন্য এরা এই মসজিদে বিক্রি করে দিয়েছে আমার স্বাস্থ্য বোনের কাছে। আর একটা দোকান ঘরের মধ্যে এরা নামাজ পড়তো।
ও, দোকান ঘর ছিল, এটা দোকান ঘর, মাঝে মাঝে ওইখানে নামাজ পড়তো।
জি জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ওরা বলছে ওরা নাকি নামাজরত অবস্থায় ছিল, মুসল্লিরা এলাকার লোকরা নাকি হামলা করেছে। আসলে কি এলাকার লোকরা হামলা করছে নাকি পার্শ্ববর্তী এলাকার? আমি শুনতে পাইলাম এক আঙ্কেল বললো।
এটা আসলে ছোট ছোট বাচ্চারা আইসে আসলে সঠিকভাবে ফলো করে গেছে।
পাঁচজন একটা ছেলে।
ছোট বাচ্চারা,
ও আচ্ছা আচ্ছা
বাচ্চারা এসে
ছোট ছোট বাচ্চারা অনেক।
আচ্ছা, এখানে অনেক মানুষ আছে। আসলে কি আপনারা তো এই পাড়া মহল্লার, আপনারা কি এই মসজিদটা চাচ্ছেন এই মসজিদটা হোক?
একটা বিতর্কিত মসজিদ আমরা আসলে চাই না। আমাদের পাশে একটা মসজিদ হইতেছে, কারণ এখানে একটা মসজিদ হলে গোষ্ঠীর মধ্যে ঝামেলা হইতে পারে, ঝামেলা হইতে পারে। আমরা চাই না যে একটা মসজিদ হওয়ার পর যে নিজেরা নিজের মধ্যে কোনো ঝামেলা হোক।
ও আচ্ছা, ঠিক আছে আপনার।
কারণ আমাদের একটা মসজিদ হইতেছে, আর মসজিদটা আমাদের মুখলিস কাকার অনুমতিতেই হচ্ছে।
হ্যাঁ
কারণ আমরা যখন মিটিংয়ে বসছিলাম তখন
উনি আমাদের চাচাই লাগে
আচ্ছা, বলবেন ভাই, মুখলিসুর রহমান আপনার কি হয়?
মুখলিসুর রহমান আমার কাকা,
কাকাই হয়। ও আচ্ছা, যাক, আচ্ছা
ওনার সাথে আমরা মিটিংয়ে বসছিলাম। বসার পরে উনি ওনারে বলছে যে আপনি কিছু কিছু জিনিস আছে আপনি ছাড়তে হবে। আমি বলছিলাম যে আপনি যদি এখানে মসজিদ করতে চান তাহলে একজন কমি আলেম দিয়ে আর 5টা মসজিদ এলাকার মধ্যে যেভাবে চলে আপনি ওইভাবে মসজিদে চালাইবেন, একজন কমি ইমাম সাহেব থাকবে, চালাইবেন। আর আপনি যে আহলে হাদিস যে সালাফি যে লেহাটা, এই লেহাটা আপনি চেঞ্জ করতে হবে। কিছু কিছু জিনিস আপনার আপনার নামাজ ব্যক্তিগত ব্যাপার, আপনি বুকে হাত বাঁধেন আর জোরে আমিন বলেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মসজিদ আর 5টা মসজিদ যেভাবে আমাদের গ্রামে হচ্ছে চলতেছে সেভাবে চালাতে হবে। তো উনি বলছে না এভাবে হবে না।
আচ্ছা, যাক,
উনি বলছে উনি তো এটা জায়গাটা ওই আহলে হাদিস মানে খবরের নামে এটা ওয়াকফ করে দিছে, আহলে হাদিসের নামে হেরা পরিচালনা করবে।
সংগঠনের নাম। তাহলে তো আমাদের এলাকা
তখন আমরা বলছি যে এভাবে হলে আমাদের গোষ্ঠী থেকে আমরা এটা সমর্থন করি না। তখন আমরা বলছি যে আমরা যদি নতুন একটা মসজিদ করি তাহলে আপনার কোনো বাধা আছে কিনা। তখন উনি কাকা বলছে ঠিক আছে, যদি তোমরা মসজিদ করো আমার কোনো বাধা নাই, তোমরা মসজিদ করলে আমরা তোমাদের মসজিদও নামাজ পড়বো। তখন আমরা আমাদের এক বড় ভাই আছে, তো বড় ভাইয়ের সাথে কথা বললাম। বলার পরে বড় ভাই আমাদেরকে 6 শতক 8 শতক জায়গা দিছে,
এখানে এখানে না এই মসজিদটা হচ্ছে না?
8 শতক জায়গা দিছে। ওই জায়গার মধ্যে আমরা এখন মসজিদ নির্মাণ করতেছি। মোটামুটি আমরা মসজিদে 30-35 লক্ষ টাকা মোটামুটি খরচ হয়ে গেছে।
কাজ
এখন যদি উনি আবার এই যে একটা মসজিদ করে, তাহলে আমরা আমাদের যে এত লক্ষ টাকা খরচ করছি এটা মানে নাই। তো একটি গোষ্ঠীর মধ্যে দুইটা মসজিদ হলে এটা একটা বিভ্রান্তিকর হয়ে যায়।
পাশাপাশি হলে তো দ্বন্দ্ব সৃষ্টি।
ও আচ্ছা, তো আপনারা চাচ্ছেন যে পাশাপাশি কয়েক গজ এদিক সেদিক দুইটা মসজিদ হওয়া উচিত না, যেহেতু আমরা মসজিদ উনি সম্মতি দিছে যে
আর ওনার ছেলেরে বাড়ি করবে এখানে বলছে,
যে
মসজিদটা হোক, হওয়ার পরে পাশাপাশি ওই মসজিদটা করতে যাওয়ার কারণে আপনারা বাধাগ্রস্ত করেন তাদেরকে, নাকি?
ছেলে বাড়ি
আমরা বলি যে আপনি আপনি বললেন আমাদেরকে আমরা মসজিদ করার জন্য, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে বাড়ি করবে এখানে।
মসজিদ করতেছি, করার পরও আপনি আবার যদি মসজিদ করার চেষ্টা করেন, তাহলে আমাদেরকে বললেন কি আপনি নামাজ পড়বেন, আবার বলছেন যে তোমরা যে মসজিদ করো আর যে জায়গায় আমি মাটি পালাইছি এটা আমার দুই ছেলে আছে, আর বাড়ি করে দিমু, আর পাশে আমার যে সাইনবোর্ডটা এটা পিছনে, যেহেতু আমি ওয়াকফ করে দিয়ে লাইছি, পাশে আমি সাইনবোর্ডটা পিছনে লাগাই দিব, আমার জায়গা আছে লাগাই দিব। তো আমরা মসজিদ করতেছি, উনি যদি আবার এভাবে করতে চায়, করতেছে এলাকার মধ্যে,
তো এলাকার দ্বন্দ্ব
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা আর বাধাগ্রস্ত আমরা করছি, কিন্তু যে দোকানের মধ্যে নামাজ পড়তেছে না, তখন ওই এলাকার ছোট ছোট ছেলেরা বাইরের ছেলেরা আইসা,
নামাজি করা অবস্থা
নামাজরত অবস্থায় বলছে, সেটা কি সঠিক?
না না নামাজ ছিল না,
না, ওরা পাইলিং করছিল, এই ছেলেটি যখন এদিক দিয়ে আসছে ওরা মনে করছে যে এদের এখানে আসছে কোন কিছু করতে, তখন এরা পিটাইছে ওদেরকে রড দিয়া।
আচ্ছা, মহিলাদের কথা না বললে হয়, হুজুররা দেখবো এটা। অনেক মহিলা আছে, আমরা মহিলাদের দিকে ঘুরাবো না ক্যামেরাটা, কারণ তারাও চায় না মসজিদ।
নামাজ সকাল সকাল
বাচ্চারা আগে আঘাত করছে।
সকাল 11টা
ও আচ্ছা আচ্ছা,
পিটাইছে।
12টার সময় আপনার হয়েছে ঘটনা হয়েছে।
আচ্ছা দেখি, আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, দেখি দেখি। আচ্ছা ভাই, আপনার বাড়ি?
আমার বাড়ি ওই চান্দপুর।
চান্দপুর, পাশের গ্রামে।
জি জি।
আচ্ছা, তারা যে বলছে ঘটনাটা কি সঠিক? আপনাদের চান্দপুর পাড়ার নাকি কয়েকজন বাচ্চাকে আঘাত করছে তারা?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে তারা আঘাত করছে।
তখন আঘাত করার পরে কি এই যে ওরা বললো আঘাত করার পরে পার্শ্ববর্তী এলাকার গণ লোকরা আইসা এখানে আক্রমণ করছে, এই টং দোকানটা ভাঙছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনারা তাহলে আপনারা পার্শ্ববর্তী এলাকার মানুষও চান না, এটা চান না, মসজিদটা চান না?
না না না, আসলে এই ব্রাহ্মণবাড়িয়া সদর দক্ষিণের মধ্যে কোনো ধরনের আহলে হাদিস মসজিদ নাই।
আচ্ছা
এখন আমি তো মানে হুজুরার থেকে শুনছি যে হাদিস নাকি একটা আছে যে কোনো জায়গার মধ্যে যদি ইসলামের একটা মাসালা, সঠিক মাসালা চলে, ওইখানের মধ্যে নতুন কিছু আইন না, দ্বন্দ্ব ঠিক করা ঠিক না, ঠিক না। তাহলে আমাদের সদর দক্ষিণের মধ্যে সবাই হানাফি মাযহাবের অনুসারী, মাত্র ওনারা এখানের মধ্যে ফ্যামিলি মনে হয় ছয়টা নাকি, ছয়টা ফ্যামিলি। তা আমরা পুরা ইউনিয়ন সদরের মধ্যে হ্যাঁ
আচ্ছা, আমি আমি পাশে একটা শুনতে পাচ্ছি এক আন্টির মুখ থেকে যে ওরা সাতজন, কথাটা কি সত্য? ওরা কি সাতজন?
ছয়টা ফ্যামিলির মধ্যে সাতজনই হওয়া এটাই স্বাভাবিক।
ও আচ্ছা আচ্ছা, যাক, তাহলে আন্টির কথা হেসে ফেলিয়ে দেওয়ার দরকার নাই, ওরা সাতজন।
এমনকি আছে ওনারা নিজেরা ফ্যামিলির ভিতরে মনে হয়, হ্যাঁ হ্যাঁ, ওনারা নিজেরা ফ্যামিলির মধ্যে মনে হয় অনেকে ওনারা বিরুদ্ধে আছে, এটাও আমি শুনছি
হ্যাঁ, ওরা সাতজন।
আছে ঘরের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
ঘরের মধ্যে মানে বিরোধিতা করে আর কি, যে এটা করা ঠিক না।
ধন্যবাদ।